বৈচিত্র্যময় আমাদের এই প্রাণীজগৎ, অগণিত তাদের সংখ্যা, বিস্ময়কর তাদের গঠন এবং অদ্ভুত তাদের আচরণ। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে গরু, জিরাফ এবং বিড়াল সম্পর্কে আমরা বেশ কিছু বিচিত্র তথ্য জেনে নেই। আমাদের অতি পরিচিত প্রাণী গরুর কথাই ধরা যাক। গরুর মুখে উপরের পাটিতে দাঁত থাকে না। উপরের পাটিতে দাঁত না থাকলে আমরা চিবিয়ে কোনো খাবার খেতে পারতাম না। তাহলে প্রশ্ন হলো, গরু কিভাবে খাবার চিবায়? আসলে গরুর মুখে উপরের পাটিতে দাঁত না থাকলেও থাকে শক্ত মাড়ি, যাকে ডেন্টাল প্যাড বলে। এটাই দাঁতের বিকল্প হিসাবে কাজ করে। নিচের পাটির দাঁত আর উপরের পাটির এই ডেন্টাল প্যাড দুইয়ের সাহায্যে গরু খাবার চিবায়। গরুর পাকস্থলী মানুষের মতো নয়। এদের পাকস্থলীতে চারটি ভাগ থাকে। এই চারটি ভাগ হলো রুমেন, রেটিকুলাম, ওমাজাম ও অ্যাবোমাজাম। এজন্য গরুকে কম্পাউন্ড স্টোমাক অ্যানিমেল বলা হয়। পাকস্থলীর এরকম গঠনের জন্য গরু কখনো বমি করে না। গরুর দুধ খুবই পুষ্টিকর। হাত দিয়ে অথবা মিল্কিং মেশিন দিয়েও গরুর দুধ দোয়ানো হয়। মজার ব্যাপার হলো, দুধ দোয়ানোর সময় মিউজিক শোনানো হলে গরু বেশি দুধ দেয়। গরুকে সিঁড়ি দিয়ে উপরে ওঠানো যায়, কিন্তু সিঁড়ি দিয়ে নিচে নামানো যায় না। কোন প্রাণী শব্দ করতে পারে না? এই প্রশ্নের উত্তরে সবাই বলবেন জিরাফ। ব্যাপারটা ঠিক এমন নয়। জিরাফ কদাচিৎ শব্দ করতে পারে, কিন্তু সে শব্দ এত ক্ষীণ যে সবাই ধরে নিয়েছে যে জিরাফ কোনো শব্দ করতে পারে না। প্রাণীকুলের মধ্যে জিরাফ সবচেয়ে লম্বা প্রাণী, তাই তাকে গাছের ডালপালা খাবার জন্য কোনো কষ্টই করতে হয় না। মুখ বাড়িয়েই খেতে পারে, কারণ জিরাফের গলা প্রায় বিশ ফুট লম্বা। তবে এত লম্বা হওয়ার ঝুঁকিও কম নয়। জিরাফের বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন নবজাতক মাতৃগর্ভ থেকে প্রায় ছয় ফুট নিচে মাটিতে পড়ে। জিরাফের জিহ্বা প্রায় একুশ ইঞ্চি, যা দিয়ে সে খুব সহজেই কান চুলকাতে পারে। পোষা প্রাণী বিড়াল, তার একই রঙে যে কত রূপ এবং আচরণে যে কত বৈচিত্র্য রয়েছে সে সম্পর্কে আমরা অনেক কম জানি। প্রায় চার হাজার বছর আগে বিড়ালকে পোষ মানানো হয়েছিল। পৃথিবীতে প্রায় একশো জাতের বিড়াল রয়েছে। বিড়াল অন্ধকার রাতে প্রায় ছয় গুণ বেশি চোখে দেখে, কারণ বিড়ালের চোখে রয়েছে ল্যাপেটাম লুসিডাম। বিড়াল যতক্ষণ জেগে থাকে তার শতকরা ত্রিশ শতাংশ সময় ব্যয় করে জিহ্বা দিয়ে শরীর চেটে পরিষ্কার করার কাজে। বাকি সময়টা ঘুমিয়ে কাটায় বলা যায়। পনেরো বছরের একটি বিড়াল প্রায় দশ বছর ঘুমিয়ে কাটায়। বিড়ালের গোঁফগুলো দেখতে বেশ দারুণ, এটি তার সৌন্দর্য বর্ধন করে। তবে এই গোঁফ শুধু সৌন্দর্য বর্ধনই নয়, অনেক কাজেও লাগে। কোনো স্থানে প্রবেশের আগে এই গোঁফ ব্যবহার করে বিড়াল বুঝে নেয় জায়গাটা প্রশস্ত কিনা, ভেতরে ঢোকা নিরাপদ হবে কিনা। এই গোঁফে আলতো টোকা দিলেও বিড়াল চোখ বন্ধ করে ফেলে। বিড়ালের স্মরণশক্তি অনেক ভালো। যে জিনিস কুকুর মনে রাখতে পারে পাঁচ মিনিট, সেটা বিড়াল মনে রাখতে পারে কমপক্ষে ষোলো ঘন্টা। বানর কিংবা ওরাং ওটানের চেয়েও যা অনেক বেশি। বিড়াল খুব দ্রুত দৌড়াতে পারে, এত দ্রুত যে মানুষের পক্ষেও তাকে ধরা বেশ কঠিন, কারণ বিড়াল প্রায় একত্রিশ মাইল বেগে ছুটতে পারে। গরু, জিরাফ এবং বিড়ালের বেশ কিছু বিচিত্র তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।